আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, মুক্তিযুদ্ধ সহ অতীতের সব ভুলের জন্য নিঃশর্ত ক্ষমা চাইলেন জামাতের আমির। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধ সহ অতীতের সব ভুলের জন্য নিঃশর্ত ক্ষমা চেয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আজ একটি টকশো অনুষ্ঠানে বলেন, ব্যক্তি হিসেবে মানুষ যেমন ভুল করতে পারে, মানুষের সমষ্টি একটি দলেরও ভুল সিদ্ধান্ত থাকতে পারে। অনুষ্ঠানে তাকে প্রশ্ন করা হয়, যুদ্ধ অপরাধের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি এক সংবাদ সম্মেলনে বলেছেন, জামাত ইসলাম বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই। এই ক্ষমা প্রার্থনা কি মুক্তিযুদ্ধের সময়টাও আছে কিনা সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি, আজকে এটা স্পষ্ট করুন। অনেকেই প্রশ্ন করছেন যে জামাতের আমির ক্ষমা কিসের জন্য চাইছে। এরপর তিনি বলেছেন, আমি প্রিয় দেশবাসীর উদ্দেশ্য করে বলতে চাই, ১৯৪৭ সাল থেকে ১৯৭১ সাল বা ২০২৫ পর্যন্ত আপনারা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন তার জন্য পুরো দলের পক্ষ থেকে আমি জামাতের আমির, আমি বাংলাদেশের মানুষের কাছে বিনা শর্তে ক্ষমা চেয়েছি। হামলার হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। ইরান যদি আবারও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি শুরু করে তাহলে যুক্তরাষ্ট্র ফের ইরানে ব্যাপক হারে হামলা চালাবে, এই ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর জানাবো, শক্তিশালী ১০টি বিস্ফোরণে কেঁপে উঠল সিরিয়া। সিরিয়ার লাতাকিয়া প্রদেশের গ্রাম অঞ্চলে অন্তত ১০টির বেশি শক্তিশালী বিস্ফোরণ হয়েছে বলে জানিয়েছে স্থানীয় সূত্রগুলো। সংবাদ মাধ্যম আল মায়াদিনের বরাতে মেহের নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, আল জোলানি সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে যুক্ত বিদেশি সংগঠনগুলোর ঘাঁটিগুলোতে এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এদিকে ইরানের পরেই পারমাণবিক শক্তিধর আরেক মুসলিম দেশে হামলার প্রচ্ছন্ন হুমকি। ইরানের পরেই পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিতে হামলার হুমকি দিয়েছে সাবেক ইসরায়েলি উপপ্রতিরক্ষামন্ত্রী ও লেবার পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মেয়ের মাসরি। একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে এমনটাই জানিয়েছেন তিনি। তিনি বলেন, ইরানের অভিযান শেষ, এবার পাকিস্তানের পালা। এদিকে প্রথমবারের মতো নিজস্ব ভূমি থেকে জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো জাপান। প্রথমবারের মতো ভূমি থেকে জাহাজে আঘাত হানতে সক্ষম এমন ক্ষেপণাস্ত্র সফলভাবে পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে জাপান। নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় সামরিক সক্ষমতা বৃদ্ধি করতে এটি একটি প্রয়োজনীয় সামরিক প্রশিক্ষণ বলে উল্লেখ করেছে দেশটি। এবং মুক্তিযুদ্ধসহ অতীতের সব ভুলের জন্য নিঃশর্ত ক্ষমা চাইলেন জামাতের আমির। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধসহ অতীতের সব ভুলের জন্য নিঃশর্ত ক্ষমা চেয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আজ একটি টকশো অনুষ্ঠানে বলেন, ব্যক্তি হিসেবে মানুষ যেমন ভুল করতে পারে, মানুষের সমষ্টি একটি দলেরও ভুল সিদ্ধান্ত থাকতে পারে। অনুষ্ঠানে তাকে প্রশ্ন করা হয়, যুদ্ধ অপরাধের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি এক সংবাদ সম্মেলনে বলেছেন, জামাত ইসলাম বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই। এই ক্ষমা প্রার্থনা কি মুক্তিযুদ্ধের সময়টাও আছে কিনা সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি, আজকে এটা স্পষ্ট করুন। অনেকেই প্রশ্ন করছেন যে জামাতের আমির ক্ষমা কিসের জন্য চাইছে। এরপর তিনি বলেছেন, আমি প্রিয় দেশবাসীর উদ্দেশ্য করে বলতে চাই, ১৯৪৭ সাল থেকে ১৯৭১ সাল বা ২০২৫ পর্যন্ত আপনারা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন তার জন্য পুরো দলের পক্ষ থেকে আমি জামাতের আমির, আমি বাংলাদেশের মানুষের কাছে বিনা শর্তে ক্ষমা চেয়েছি। এ সময় তিনি বলেন, আমরা বিগত সময় আমাদের যা সিনিয়র নেতৃত্ববৃন্দ ছিল তারা হয়তো ১৯৭১ সালে কোনো রাজনৈতিক কারণে বিগত পাকিস্তানের অখণ্ডতা রক্ষায় তারা হয়তো পাকিস্তানের সাথে যোগদান করেছিল, কিন্তু আমি হলফ করে বলতে চাই, জামাত ইসলামের কোনো নেতাকর্মী এদেশের কোনো সাধারণ নাগরিককে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত নয়। আমরা সবসময় চেয়েছি একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠিত করার জন্য। তারপরও যদি কোনো ভুল ভ্রান্তি আমাদের দলের কোনো নেতাকর্মীর হয়ে থাকে তাহলে আমি সবার পক্ষ থেকে বাংলাদেশের আপামর জনগণের কাছে আমি নিঃশর্তে ক্ষমা চাচ্ছি। ইরানে ফের হামলার হুঁশিয়ারি। ইরান যদি আবার তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি শুরু করে তাহলে যুক্তরাষ্ট্র ফের হামলা চালাবে। নেদারল্যান্ডস the হেগে পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোর সম্মেলনে ভাষণ দিতে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাফ এমনটি জানিয়ে দিয়েছেন। ন্যাটো সম্মেলনে ট্রাম্পের প্রতি এক সাংবাদিকের প্রশ্ন ছিল, তেহরান যদি আবার পারমাণবিক কার্যক্রম শুরু করে যুক্তরাষ্ট্র কি আবার বোমাবর্ষণ করবে? ট্রাম্পের সরাসরি জবাব, অবশ্যই। এই মুহূর্তে তারা কিছুটা সমৃদ্ধ করতে চায় না, তারা কেবল ঘুরে দাঁড়াতে চাইছে। খবর the Times of ইসরায়েলের। তিনি আরও বলেছেন, তারা বোমা পাবে না আর তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে না। তবে ট্রাম্প ইঙ্গিত দেন যে ভবিষ্যতে ইরানের সঙ্গে কিছুটা সম্পর্ক উন্নয়নের সম্ভাবনা রয়েছে তার। তিনি আরও বলেছেন, আমার ধারণা শেষ পর্যন্ত আমাদের ইরানের সঙ্গে একটা সম্পর্ক গড়ে উঠবে। ট্রাম্প দাবি করে বলেছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে যে যুদ্ধবিরতি হয়েছে তা অত্যন্ত সমতা ভিত্তিক দুই পক্ষই বলেছে এটি যথেষ্ট হয়েছে। তিনি ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলাকে বর্ণনা করেছেন একটি বিশাল জয় হিসেবে এবং জবরদস্ত এক আঘাত হিসেবে। তবে ট্রাম্প স্বীকার করেছেন ইসরায়েলও এই সংঘাতে বড় ধরনের ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। ইসরায়েলে ভয়াবহভাবে আক্রান্ত হয়েছে, বিশেষ করে গত কয়েকদিনে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হয়ে গেছে পুরো ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা। একে একে কেঁপে উঠেছে ইসরায়েলের বিভিন্ন সামরিক ও গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো। এ কারণে ট্রাম্প জানিয়েছেন, যুদ্ধে হয়তো আমরা জয়লাভ করতে পারিনি। শক্তিশালী 10টি বিস্ফোরণে কেঁপে উঠল সিরিয়া। সিরিয়ার লাতাকিয়া প্রদেশের গ্রামাঞ্চলে অন্তত 10টির বেশি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছে স্থানীয় সূত্রগুলো। সংবাদ মাধ্যম আল মায়াদিনের বরাতে মেহের নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, আল জোলানি সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে যুক্ত বিদেশি সংগঠন ঘাঁটিগুলোতে এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ইরান ইসরায়েল সংঘাতের রেশ কাটতে না কাটতে আবারও এমন বড় ধরনের বিস্ফোরণ হয়েছে মধ্যপ্রাচ্যের দেশটিতে। বিস্ফোরণের ঘটনাগুলো ঘটেছে লাতাকিয়া কুরফায়েস নামক গ্রামের কাছে। লক্ষ্য ছিল তথাকথিত জোলানি সশস্ত্র সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ড্রোন ইউনিট এর স্থাপনা। স্থানীয়রা জানিয়েছে, এই এলাকায় পরপর একাধিক তীব্র বিস্ফোরণের শব্দ শোনা গেছে, যা গোটা অঞ্চলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই হামলার বিস্তারিত তথ্য বা হতাহতের পরিসংখ্যান এখনও প্রকাশ করা হয়নি। বিস্ফোরণে সিরিয়ায় চলমান সংঘাত এবং বিদেশি অস্ত্র গোষ্ঠীগুলোর উপস্থিতি ঘিরে নতুন করে উত্তেজনা তৈরি হচ্ছে। আবু মোহাম্মদ আল জোলানি হোসেন সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে সক্রিয় হায়াত তাহরির আল শামস বা HTS নামক জঙ্গি গোষ্ঠীর প্রধান। HTS গোষ্ঠীটি আগে আল নুসরা ফ্রন্ট নামে পরিচিত ছিল, যা আল কায়দা সিরিয়াভিত্তিক শাখা ছিল। 2016 সালে HTS আল কায়দার সঙ্গে আনুষ্ঠানিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেয়। তবে অনেক আন্তর্জাতিক সংস্থা এখনও তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে। ইরানের পরে এবার পারমাণবিক শক্তিধর আরেক মুসলিম দেশে হামলার প্রচ্ছন্ন হুমকি। ইরানের পরেই পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিতে হামলার হুমকি দিয়েছে সাবেক ইসরায়েলি উপপ্রতিরক্ষামন্ত্রী ও লেবার পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মেয়ের মাসরি। এক সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার পোস্টে এমন মন্তব্য করেছেন তিনি। মাসরি আরবি ও উর্দুতে এক্সে লিখেছেন, ইরানের অভিযান শেষ হয়েছে, এবার আমরা পাকিস্তানকে ভেঙে দেওয়ার চেষ্টা করব, কারণ পাকিস্তানও নাকি জঙ্গি একটি রাষ্ট্র, আর পাকিস্তানের পারমাণবিক অস্ত্র রাখার কোনো বৈধতা নেই, কারণ পাকিস্তান হচ্ছে এমন একটি রাষ্ট্র যারা সরাসরি যুক্তরাষ্ট্র ও ইহুদিবাদী ইসরায়েলের জন্য সরাসরি থ্রেট হিসেবে কাজ করে। কারণে তারা চায় যে আমরা পাকিস্তানের সম্পূর্ণ পারমাণবিক স্থাপনা গুঁড়িয়ে দিব, আর পাকিস্তানের হাতে যেসব নিউক্লিয়ার ওয়ারহেড রয়েছে সেগুলো ইসরায়েল এবং পশ্চিমারা দখলে নিতে চায়। এ কারণে পাকিস্তানের উপর তারা হামলার নীল নকশা আঁকছে। এরই ধারাবাহিকতায় পাকিস্তানের বিরুদ্ধে নানা রকম হুমকি ধামকি দিতে শুরু করেছে। ভারতের হাতে পারমাণবিক অস্ত্র রয়েছে, সেটিতে কোনো সমস্যা নেই, তবে পাকিস্তানের হাতে পারমাণবিক অস্ত্র থাকলে সমস্যা, কিংবা চীনের হাতে থাকলেও কোনো সমস্যা নেই। যত দোষ হয়েছে শুধু মুসলিম রাষ্ট্রগুলোর। এ কারণে ইহুদিবাদী ইসরায়েলেরা এক এক করে সমস্ত রাষ্ট্রগুলির পিছনে লেগেছে। বর্তমানে ইরান ধ্বংসের পরই পাকিস্তানের উপর এই ধরনের কার্যকলাপ করবে তারা ঘোষণা দিয়ে ছাড়ল। বলা যাচ্ছে না, যে কোনো সময় ইহুদিবাদী ইসরায়েল পাকিস্তানে হামলা চালাতে পারে, এমনটাই মনে করা হচ্ছে।